আসসালামু আলাইকুম। ছোট্ট একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম বছরের শুরুতে, একদম নতুন নতুন কালেকশন। বলেন তো কি, গুলজির গুলবানুর একটা নিউ ভলিউম। মাশাআল্লাহ, কালার গুলো দেখছেন পুরো আইসক্রিম আইসক্রিম কালার। চলেন তো দেখে ফেলি। একদম পিওর lawn কটনের মধ্যে কিন্তু ফুললি চিকেন কারি ওয়ার্ক করা এই ড্রেসগুলা। নতুন বছরের নতুন আয়োজন। আমাদের শোরুমগুলোতেও কিন্তু এটা অ্যাভেলেবেল পাবেন। যেহেতু গুলজির আইটেম আপনাদের সবার খুব পছন্দ, খুব মাখন টাইপের কাপড়। দেখেন যে আমার কাপড়টা পুরো হাতের মধ্যে চলে আসতেছে। সো যারা কিনা একদম গুলবানুর এই কালেকশনগুলো খুব পছন্দ করেন, দুই হাজার পঁচিশের newcollection হিসাবে এটা নিয়ে নিতে পারেন। আপা ফুল বডিটা কিন্তু চিকেন কারি করা, প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি উইথ চিকেন কারি, আর ওড়নাগুলো হবে একদম তুলতুলা সফট টাইপের একটা কটনের মধ্যে। পাকিস্তানি অরিজিনাল গুলজির কালেকশন যারা লাইক করেন তারা কিন্তু কোনোভাবেই মিস করেন না, কারণ ঈদ কিন্তু চলে আসতেছে। দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন, একদম স্কাই ব্লুর সাথে পিঙ্কের combination. So this is first one. যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। প্রাইসটা প্রথমেই বলে দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। একদম দেরি করা ঠিক হবে না। দেখেন ক্যাটলগটা কি সুন্দর, স্ক্রিনশট নেন, চাইলে আমাদের টেইলার থেকেও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন মিন্ট কালার, একদম ললি আইসক্রিমের কালারের মতো। দেখেন কি সুন্দর করে চিকেন কারি করা আছে, ফুল বডিটা এমব্রয়ডারি উইথ চিকেন কারি, আর ওড়নাটা মাশাআল্লাহ একদম পার্পেলের সাথে কম্বিনেশন। রেগুলার পরার জন্য এভরিডে অফিসে যারা যান, প্লাস হচ্ছে কাউকে ঈদে গিফট করবেন, সবকিছু মিলিয়ে guljee আপনাদের এমনি অনেক পছন্দ। তার উপরে নতুন বছরের নতুন কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন আমাদের সিগনেচার কালেকশনের পেজে। আর শোরুমে তো অবশ্যই চলে আসবেন, কারণ শোরুমেও কিন্তু এই নতুন কালেকশন গুলো অ্যাভেলেবেল করে দিয়েছে। ও মা কি জোস! দেখেন চিকেন কারি, চিকেন কারি ফুল বডিটা প্রিন্টের মধ্যে চিকেন কারি করা আছে। বডিতে এনাফ কাপড় থাকছে, ফুল থ্রি পিস যেহেতু guljee মানেই হচ্ছে আরামের জিনিস, আর পাকিস্তানি অরিজিনাল কাপড় তো পরার মজাই আলাদা। একদম ফেরোজা কালারের সঙ্গে হট পিঙ্কের একটা কম্বিনেশন। যারা কটন ওড়না খুঁজেন তারা এটা মিস করেন না। এটা কিন্তু গুলবানুর কালেকশন। দেখেন কি সুন্দর লাগতেছে, বানানোর পরে ঠিক এরকমই লাগবে। চাইলে আমাদের টেলার থেকেও বানিয়ে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা আমার এত পছন্দ হয়েছে, অফ হোয়াইটের মধ্যে লাইট পার্পেল দিয়ে পিঙ্ক দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। নাইস না? বানানোর পরে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। ঈদে গিফটের জন্য আমরা সবাই এই টাইপের একটা বাজেটের প্রাইজের ড্রেস খুঁজি যে গিফট করব। সো guljee হচ্ছে গিফট আইটেম ধরতে গেলে আপনারা কিন্তু এখন থেকে নেওয়া শুরু করেন, না হলে কিন্তু পরে কিন্তু প্রাইস বেড়ে যায়। হ্যাঁ, ঈদের কিন্তু আর বেশি দেরি নেই।
সো নিজের জন্য, গিফটের জন্য গুলবানো সব সময় পারফেক্ট। ব্যাক পার্ট, স্লিভসের কাপড় এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় আমাদের হোম ডেলিভারি পসিবল। আমরা কিন্তু বিশ্ব জুড়ে সব জায়গায় হোম ডেলিভারি দিই। আর জানেন তো অলরেডি আমাদের দেশের বাইরেও কিন্তু নিউ ইয়র্কে আমাদের শোরুম হয়ে গেছে। সো আপনারা চাইলে এই টাইপের কালেকশনগুলো স্টিচও আমাদের শোরুম থেকে নিয়ে নিতে পারবেন, আমাদের নিউ ইয়র্কের শোরুম থেকে। আর বাংলাদেশের সব শোরুমে এগুলো কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা ভলিউমই আপনারা আমাদের শোরুমে আসলে দেখে নিতে পারবেন। নাইস, এটার ওড়নাটা আরো সুন্দর মাশাআল্লাহ। দেখেন কত চওড়া ওড়না, একদম আরামসে নিজের মতো করে সুন্দর করে ডিজাইন করে বানাতে পারবেন। আমাদের টেইলারেও বানিয়ে দেখতে পারেন, কারণ আমরা কিন্তু পাকিস্তানি স্পেশালি ডিজাইনগুলো আপনাদের জন্য বানিয়ে থাকি। সুন্দর না? প্রাইস হচ্ছে মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি পসিবল। ওয়াও, পুরা মাথা নষ্ট। যেমন কাপড় তেমন ডিজাইন, তেমন সুন্দর প্রিন্ট, সব মিলে মিশে একদম একাকার। আর এই যে দেখেন ওড়নাটা কি অদ্ভুত সুন্দর, পুরা মনে হচ্ছে আইসক্রিমের মতো একদম খেয়ে ফেলি। এত সুন্দর কম্বিনেশন, খুবই সুদিং, খুবই সোবার, খুব এলিগেন্ট, খুব খুব বেশি বেশি সুন্দর। এন্ড প্রাইস হচ্ছে মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা। কালার কম্বিনেশনটা দেখেই একদম মাথা নষ্ট হয়ে যাচ্ছে। জলদি জলদি নিয়ে নিয়েন গুলবানুর একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন, যেটা কিনা আপনারা পেয়ে যাচ্ছেন এখন সিগনেচারের নতুন বছরে। আরো সুন্দর একটা কালার, একদম চিকেন কারি করা, দেখেন খোদাই করা চিকেন কারি, দেখছেন একদম খোদাই করা চিকেন কারি আর এমব্রয়ডারি কিন্তু করা আছে। আমি সবগুলোর এগুলো সুন্দর করে পিকচার দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, যেন দেখে নিতে পারেন, সিলেক্ট করতে আপনাদের জন্য কোনো সমস্যা না হয়। এটা পার্পেলের সাথে কম্বিনেশন, পরলে কি সুন্দর লাগবে। এন্ড এটা হচ্ছে ক্যাটলগটা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। গুলবানুর প্রত্যেকটা কালার সুন্দর, পিকচারগুলো দেখে ডিসাইড করেন কে কোনটা নিচ্ছেন। Thank you.